শার্ট এটা আপনাদের কেমন লাগছে? এ ধরনের প্রিন্টেড অনেক শার্ট কিন্তু আমাদের আউটলেটে এখন আছে, আসলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি প্যান্টের সেগমেন্ট থেকে আপনাদের সাথে কথা বলছি। অনেক প্যান্ট আসছে, তো একটু দেখাতো। এটা আমাদের মিরপুর আউটলেট, কি ব্র্যান্ড যেন এটা? লিভাইস। লিভাইসের অরিজিনাল গাবার্ডিং প্যান্ট স্টক আসছে, আমরা সেগুলো আপনাদেরকে অন্য ভিডিওতে জানাবো। অনেকগুলো কালার আসছে, তবে এই ভিডিওতে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা একটু প্রিন্টেড ফেব্রিকেশনের মধ্যে। একটু জুম দেখাইস তো। প্রিন্ট ফেব্রিক্সে ডকার্স ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টেড ফেব্রিক্স দিয়ে বানানো, বাট কোয়ালিটিটা ফুল ফ্যান্সি। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে একটু ভালো প্রাইসে নিতে হবে, এগারোশো টাকায় নিতে হবে এক পিস। আমাদের আউটলেটে কিন্তু কোরবান উপলক্ষে একটা অফার চলছে, প্রতি চার হাজার টাকার শপিংয়ে আপনি কিন্তু একটা করে কি গিফট পাচ্ছেন, প্রিমিয়াম টি শার্ট গিফট পাবেন। প্রতি আট হাজার টাকার শপিংয়ে প্রিমিয়াম পোলো গিফট পাবেন। অনেক প্রোডাক্ট কিন্তু স্টকে আসছে, আপনাদেরকে আউটলেট ভিজিট করতে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। প্রিন্টেড প্রোডাক্ট পাবেন, চেকের কালেকশন পাবেন, সলিড পাবেন, আবার মানে সলিড প্রিন্ট এবং চেকের স্টিচ ফেব্রিক্স থাকবে, one percent two percent stitch এবং অরিজিনাল এক্সপোর্টের এগুলো আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, কিন্তু গাবার্ডিং প্যান্ট আমাদের থেকে বিয়াল্লিশ চুচল্লিশ পর্যন্ত, পঞ্চাশ আছে, আটচল্লিশ পর্যন্ত কিন্তু পাবেন। চেকের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এগারোশো টাকায়। চট্টগ্রাম জিসি আউটলেটও পাবেন, চট্টগ্রাম অলঙ্কার আউটলেটও পাবেন, ঢাকা মিরপুর আউটলেট থেকে ভিডিওটি করছি। ঢাকা মালিবাগ আউটলেটেও এই ধরনের গাবার্ডিং প্যান্টের হিউজ কালেকশন রয়েছে। আমরা আপনাদেরকে জাস্ট শেয়ার করছি কিছু প্রোডাক্ট, এগুলোই কিন্তু সব কালেকশন না। এ ধরনের প্রোডাক্টের ভেরিয়েশনগুলো দেখে দেখে পারচেস করার জন্য অবশ্যই আপনাকে আমাদের আউটলেট ভিজিট করতে হবে। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সেল করছি না। এছাড়াও জিন্সের হিউজ প্রোডাক্ট রয়েছে, প্রিমিয়াম পোলো রয়েছে, কার্গো প্যান্ট রয়েছে। কষ্ট করে আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্ট পারচেস করবেন। প্রোডাক্টে যদি মিস্টেক পেয়ে যান আমরা কিন্তু চেঞ্জের অপশনটুকুও রাখি। সালামু আলাইকুম।